আসসালামু আলাইকুম everyone, welcome to Halka Stand again. তোমাদের মধ্যে অনেকে আসো যে ভাইয়া প্রিভিয়াস যে ভিডিও আমি দিছিলাম যে আমরা প্রতিটা যেগুলো চ্যাপ্টার আছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পড়ে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ সাজেশন তোমাকে দিব, মানে অধ্যায় ভিত্তিক সাজেশন, যে একটা অধ্যায়ে তোমার ঠিক কদ্দূর পড়তে হবে, কদ্দূর পড়তে হবে না, কোন কোয়েশ্চেন পড়তে হবে, কোন কোয়েশ্চেন পড়বে না, একটা শর্ট সাজেশন দিয়ে বলছিলাম, যেটা তুমি প্রপারলি মেনটেন করতে পারলে, শিখতে পারলে, বুঝতে পারলে আমি ড্যাম শিওর এখানের বাইরে কোনো কোয়েশ্চেন আসবে না, এটা তুমি মোটামুটি শিওর থাকতে পারো, ঠিক আছে? সো এটা তুমি একদম উইক স্টুডেন্ট হও, মডারেট হও, টু টপ নোচ হও, তুমি যেমন স্টুডেন্ট হও না কেন, এই ভিডিওটা তোমার জন্য ডেফিনেটলি অনেক কাজে দিবে। কেন বলতেছি? Because আমার অ্যাকাউন্টিংয়ের মধ্যে ওয়ান নাইনটি ছিল আউট অফ টু হান্ড্রেড, ঠিক আছে? সো সো ওই এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে না, I hope আমি তোমার একটা ভালো সাজেশন দিতে পারি after number of analysis and years, ঠিক আছে? সো আমার যে ভিডিওটা আছে এটা আজকে হবে তোমার হিসাব বিজ্ঞানের পরিচিতি, যে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে প্রথম চ্যাপ্টারটা আছে হিসাব বিজ্ঞানের পরিচিতি। তোমাকে আমি প্রিভিয়াস ভিডিওতে কী বলছিলাম, সাজেশন ভিডিওতে যে ভিডিও দিছিলাম ওখানে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বললাম, এটাকে অবশ্যই অবশ্যই টার্গেট করতে বলছিলাম টু আনসার the question. যারা উইক আসো, যারা মডারেটর, যারা টপ নোচ, সবাই কিন্তু এটা আনসার করবা, ওকে? এবং এটা কোয়েশ্চেন না ভাইয়া আনসার করবো ঠিক আছে, বাট এখান থেকে কেমন কোয়েশ্চেন আসে, কি কোয়েশ্চেন আসে, হ্যাঁ দেখো তোমাদের মধ্যে দুজনের স্টুডেন্ট আমি বলবো, একটা হল যারা পাশ করতে চাও, আর একজন স্টুডেন্ট যারা এ প্লাস পাইতে চাও। হুম সো মেইনলি প্রথম আমি কথা বলি যারা পাশ করতে চাও, তারা আসলে কি কি পড়বা এখান থেকে, এই অধ্যায়ে কোন কোন কোয়েশ্চেনগুলো পড়বা, এইটা নিয়ে একটু কথা বলি, ওকে? সো দেখো আমি একটু লিখি, তোমরা আমার লেখাটা একটু দেখো, তোমরা নোট ডাউন করে রাখতে পারো বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো ওই কোয়েশ্চেনগুলো। দেখো কি কি আছে এখানের মধ্যে। প্রথমেই তোমরা একটু খেয়াল করো এখানের মধ্যে কি কি আছে, ঠিক আছে? সো প্রথমেই তোমরা দেখো লেনদেন চিহ্নিতকরণ, কি বললাম? আচ্ছা ওয়েট, হিসাব চিহ্নিতকরণ, সো মেইনলি দেখো, তোমরা যারা পাশ করতে চাও ভাইয়া, যে ভাইয়া আমি পাশ করতে চাই বাট এই অধ্যায় থেকে ঠিক কোন কোন কোয়েশ্চেনগুলো পড়লে আমার পাশ করাটা মোটামুটি বা একটা মোটামুটি অ্যাভারেজ মানে নাম্বার পাওয়াটা ইজি হয়ে যাবে। দেখো ভাইয়া, <clears throat> তোমার জন্য এই তিনটা কোয়েশ্চেন, ওকে, কি কি? লেনদেন চিহ্নিতকরণ, হিসাব চিহ্নিতকরণ ও এর শ্রেণী বিভাগ এবং হিসাবের সমীকরণ। এই তিনটা কোয়েশ্চেন যদি তুমি পারো পাশ করতে চাইলে তুমি এই অধ্যায় থেকে শুধু এই তিনটাই পড়ো, এই তিনটার বাইরে তোমার কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে? এটা পড়লে তোমার মোটামুটি একটা রেজাল্ট তুমি ডেফিনেটলি করতে পারো, মডারেট নাম্বার তুমি পাবা। এই অধ্যায় থেকে দেখো মিনিমাম কি হয়, দশ নাম্বার বা খুব ম্যাক্সিমাম বিশ নাম্বারের কোয়েশ্চেন তুমি আসবে। মিনস তুমি যদি এই অধ্যায় থেকে আরেকটা কোয়েশ্চেন আমি লাস্টলি অ্যাড করি, লাস্টলি অ্যাড করি মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বের কি পরিমাণ নির্ণয়, কি বললাম ভাইয়া? মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়, ঠিক আছে, নির্ণয় করো। তুমি যদি এই চারটা কোয়েশ্চেন প্রপারলি পারো, তোমার দশ বা ম্যাক্সিমাম দশের মধ্যে তোমার পাঁচ ছয় পাওয়া অনেক ইজি হয়ে যাবে, বা বিশের মধ্যে বারো তেরো চোদ্দ নাম্বার পাওয়া অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? সো প্রথম কথা হলো ভাইয়া, তুমি যদি এই চারটা কোয়েশ্চেন পারো হয়ে যাবে। এই চারটা কোয়েশ্চেনের বাইরে তুমি যদি পাস করতে চাও, এটা বাইরে পাওয়ার দরকার নাই। এই চারটা কোয়েশ্চেন কথা ভাই, আমি আমি মালিকানা সত্ত্ব নির্ণয় এটা কেমনে, আমি তো শিখি নাই এগুলো, আমি তো পারি না। আমাদের প্রত্যেকটা কোয়েশ্চেনের উপরে ফ্রি প্লে লিস্ট আছে, ফ্রি ক্লাস যাচ্ছে আস্তে আস্তে ডে বাই ডে, ঠিক আছে? বা আমাদের পেড কোর্স যারা আছে ওরা জানে এগুলো সবগুলো পেড কোর্স, আমরা প্রতিটা টপিক ইচ আমরা লং ক্লাস থাকে আমাদের, ইচ এন্ড এভরি টপিক ভেঙে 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 আমি পড়াই। যে আফটার তোমাদের অনেকগুলো কোয়েশ্চেন ছিল, অনেকগুলো ডাউট ছিল, অনেকগুলো কমপ্লেইন ছিল, সবগুলোকে আবার নতুন করে সাজিয়ে আবার নতুন করে ঠিক করে আমরা প্রতিটা ক্লাসকে কী করছি, নতুন করে আনছি, ঠিক আছে? যাতে করে তোমার কোনো কমপ্লেন না থাকে। তাও যদি তোমার কিছু বুঝতে অসুবিধা হয়, আমরা তো আসি, তাই না? সো তাও যদি তুমি বুঝতে না পারো, ভাই আমি বুঝতেছি না, ওকে ফাইন, তোমার each and every question one by one তোমাকে অবশ্যই সলভ করে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে আনটিল তুমি বুঝতে না পারো। হ্যাঁ বুঝতে পারো, ওকে ফাইন। সো কথা হলো ভাইয়া কি যে এই চারটা কোয়েশ্চেনের বাইরে তোমার আর কিচ্ছু পাওয়ার দরকার নেই। আর এই চারটা কোয়েশ্চেন কেমন শিখবো ভাইয়া আমরা? আমাদের ফ্রি প্লেসে যাও, ওখানের মধ্যে প্রতিটা কোয়েশ্চেন ভেঙে ভেঙে আসে, করো। I hope এগুলো করতে পারলে তোমার হিসাববিজ্ঞানের পরিচিতি যে অধ্যায়টা আছে এটা তোমার ইনাফ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? ফাইন। সো I hope যারা পাস করতে চাও, যারা কি করতে চাও, পাস করতে চাও, তাদের জন্য এটা এনাফ, ওকে? এটা সাজেশন, এই অধ্যায় সাজেশন, অধ্যায় ভিত্তিক সাজেশন, এটা পাস শেষ। এবার অনেকে আছে ভাইয়া আমি তো শুধু পাস করতে চাই না, আমি এ প্লাস পাইতে চাই বা একটু ভালো করতে চাই, তাদের জন্য কি, তারা কোন কোনগুলো পড়বে? দেখো আমরা সব জানি, ওদের একটা কথা বলি, দেখো সব পারি, সব জানি, সব কিছু একদম শেষ, this is an approach, okay? It's a game, play wisely. হ্যাঁ, আমার একটা স্টোরি বলি, আমি যখন লাইক যে আমি বললাম না যে একশো নব্বই পাইলাম দুইশোর মধ্যে, সো ডেফিনেটলি মোটামুটি ভালো না বলা যেতে পারে। সো আমি কিন্তু সবই বলছি, ফ্র্যাঙ্কলি বলতেছি, বাট এক্সামের আগের রাতে বা এক্সামের টাইমে বা এক্সামের শেষ ওয়ান টু মান্থ তোমাকে একটু ফিক্স করার প্রয়োজন না আমার সব পারি বাট সব পরীক্ষা আসবে না, সব তুমি পারো বাট পরীক্ষা সব আসবে না, সব তুমি পারো বা সব তোমার দেখে হবে না, তোমার স্পেসিফিক বুঝতে হবে যে না এই অধ্যায় থেকে দশটা টপিক আছে, দশটা কোয়েশ্চেন না, দশটা কোনো আসবে না, পাঁচটা আসবে, ও পাঁচটা কোনগুলা আমি ওগুলো দেখে যাবো। This the wise smart work বলে এটাকে, হার্ড ওয়ার্ক না। শুধু হার্ড ওয়ার্কের সবাই হার্ড ওয়ার্ক করবে, সবাই চান্স পাবে না ইউনিভার্সিটিতে, বা সবাই হার্ড ওয়ার্ক করবে, সবাই টোয়েন্টি আরও টোয়েন্টি পাবে না, সিম্পল, not a big পেতেও পারে, বাট কারা পাবে? যারা একটা স্মার্টলি চিন্তা ভাবনা করে। সো মেন কথাটা হবে ভাইয়া, তোমার যদি এ প্লাস পাইতে হয় কিছু কোয়েশ্চেন আমরা দেই, ওই কোয়েশ্চেনগুলো মোটামুটি অ্যাপ্লাই করলে আমি বিলিভ করি মোটামুটি তোমার হয়ে যাবে অধ্যায় নিয়ে। ওকে, যদি সাজেশন ক্লাস আমরা সাজেশন দিচ্ছি আমরা তোমাদেরকে। ওকে, সো ফাইন, আমরা লিখি যারা কি করতে চাও এ প্লাস পাইতে হয় তারা কি করতে পারো, কোয়েশ্চেনগুলো লিখি আমি, তুমি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এটা। ওকে, ঠিক আছে। তারপর দেখো যারা এ প্লাস পাইতে চাও তাদের জন্য কি হতে যাচ্ছে। সো ভাইয়া যারা এ প্লাস পাইতে চাও, যারা এ প্লাস কি বললাম, যারা এ প্লাস কি করতে চাও পাইতে চাও, এ প্লাস যারা পেতে চাও, কিছু কোয়েশ্চেন দিচ্ছি ভাইয়া, এগুলো তোমার ঠিক মতো করবা, I hope এগুলো করলেই তোমার এই অধ্যায় নিয়ে আর টেনশন করার কিছু নাই। এগুলো শর্ট সাজেশন, শর্ট সাজেশন বলতে এগুলো, এগুলো পুরো তোমার আমি ড্যাম শিওর যেগুলো দিব টোয়েন্টি আউট অফ টোয়েন্টি পাওয়া কোনো বিষয় না, আমিও পাইছি তুমি পাইতে পারো, not for twenty five, এটা টোয়েন্টি সিক্স ব্যাচ যারা আছে তার জন্য সেম। ওকে, ঠিক আছে। এবং আমি ড্যাম শিওর কেন তুমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই অবশ্যই কমন পাবাই, অবশ্যই কি কমন তুমি পাবাই। ওকে, সো দেখো কোয়েশ্চেনগুলো কি ভাইয়া, কোয়েশ্চেন হইলো ভাইয়া, একটু লিখি আগে, ঠিক আছে, তোমাকে নোট ডাউন করে রাখতে পারো, এগুলা লিখতে পারো।
লেনদেনের প্রভাব। এন্ড ফাইনালি ভাইয়া একটা কোয়েশ্চেন আছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা এটা কি, এটা হইলো তোমার সো এই চারটা কোয়েশ্চেন, এই চারটা কোয়েশ্চেন তুমি পারো, মাথায় রাখবা ভাইয়া, তোমার এ প্লাস পাওয়া অনেক ইজি। এই অধ্যায়তে যদি কোয়েশ্চেন করি, অধ্যায় থেকে মিনিমাম একটা কোয়েশ্চেন, ম্যাক্সিমাম দুটো কোয়েশ্চেন আসতে পারে, দশ নাম্বার বিশ নাম্বার কোয়েশ্চেন আসতে পারে। তাহলে তুমি বিশে বিশ খুব ইজিলি পাইতে পারো যদি তুমি এই কোয়েশ্চেনগুলো শেষ করতে পারো। পাস করা কোয়েশ্চেন পরে পড়বা, প্লাস কিগুলা আধুনিক পদ্ধতি চলতি পদ্ধতি আপনি এখন কথা হলো ভাইয়া আমি তো আধুনিক পদ্ধতিতে কেমনে করে আমি জানি না, আমাদের কিন্তু প্রতিটা কেমনে করতে হয় কেমনে করে একটা ম্যাথ প্র্যাকটিস করে ধরে দেওয়া আছে প্লে লিস্টে, ওগুলা করবা, তুমি বুঝে যাওয়ার জন্য আচ্ছা এটা এভাবে করে এভাবে করে এভাবে করে, ফাইন হয়ে গেল তোমার শেষ, তাই না? তারপরটা কি ভাইয়া, সম্পদ বা আয় বা দায় বা মালিক হতে এদের হিসাবটা কি, একটা একটা এটা ও এদের প্রকৃতি নির্ণয় করো, মানে লাইক একটা লেনদেন করার পর ওটা কি সম্পদ, ওটা কি আয়, ওটা কি দায়, এবং ওটা কি অবস্থা, ওটা তোমার বের করতে হবে। হুম, বা এগুলা পুরো ম্যাথটা তোমার কি করা হয়েছে প্রকৃতিটা, এই পুরো ম্যাথটা যদি তোমাকে কোয়েশ্চেন করে কেমনে করবা, কেমনে আনসার করতে হবে, পুরো ম্যাথ বোর্ড বোর্ডে কেমন আনসার করছে, হুম, প্রশ্ন যেমন করছে ওটা কেমন আনসার করতে হবে, বোর্ডের কোয়েশ্চেনগুলো সলভিং করে দেওয়া আছে বা ডে বাই ডে আপডেট হচ্ছে ক্লাসগুলো, ঠিক আছে? ফ্রি প্লে লিস্ট কিন্তু, not paid, ঠিক আছে? সেগুলো আমরা তোমাদের ফ্রিতে দিচ্ছি যাতে তোমরা সে শিখতে পারো, ওকে? সো তোমার কিন্তু কমপ্লেনের কোনো ওয়ে থাকলো না যে ভাইয়া আপনি দেন নেই, সবই কিন্তু আছে, শিকার ওয়ে আছে। তোমার কাছে হলে ভাইয়া খুঁজে নিতে হবে জিনিসগুলো, অনলাইনে অনেক কিছু আছে, তোমার খুঁজে নিতে হবে, এফোর্ট দিতে হবে, চেষ্টা করতে হবে, ওকে? ঠিক আছে? লাস্টলি দুইটা কোয়েশ্চেন সবচেয়ে ইম্পর্টেন্ট। এই দুটা কোয়েশ্চেন এই তোমার এসএসসিতে আগে আসছে, আসতেছে, আসবেই। তোমার যদি এ প্লাস পাইতে হয় এই দুটা কোয়েশ্চেনে বস হইতে হবে, বস বস। টেবুলার ছকে লেনদেনের প্রভাব বিশ্লেষণ করো, এটা বারবার ধরে আসতেছে, আসছে, আসবেই। এখন কথা হলো ভাইয়া আমি তো টেবুলার ছকে লেনদেনের প্রভাব বিশ্লেষণ করতে জানি না, কেমনে করে কোয়েশ্চেনটা কেমনে আনসার করে, আমি তো বোর্ড কোয়েশ্চেন সলভ করে বুঝতে পারতেছি না। সেম কোয়েশ্চেনের সেম আনসার ভাইয়া, এটার উপরেও কিন্তু আমাদের কি আছে, এটার উপরে আমাদের ফ্রি প্লে লিস্টে ক্লাস আছে, কেমনে সলভ করতে হয়, কেমনে ম্যাথটা করতে হয়, কীভাবে করতে হয়, step by step by step guideline আছে। বা আমাদের পেড কোর্স যারা আছে ওরা তো আছেই, ঠিক আছে? পেড কোর্স আমরা প্রায় প্রতিটা টপিক, প্রতিটা ম্যাথ, একটা লং ক্লাসে প্রতিটা ম্যাথ কেমনে করতে হয় এটা শেখাই, ঠিক আছে? নো ওয়ারিজ, তুমি পেড কোর্সটা তুমি ফ্রিটা দেখো, বাট ওখানে আমরা দেখাইছি যে না কেমনে করতে হয়, ঠিক আছে ভাইয়া? যেহেতু আগে অনেক কমপ্লেন ছিল, সবগুলো কমপ্লেন সবগুলো বিষয়গুলোকে আমরা একসাথে করে যাতে একটা ভালো ক্লাস দিতে পারি, এটাই আমাদের প্রচেষ্টা তোমাদের জন্য এখন থেকে, ঠিক আছে? সো লাস্টলি হিসাব খাতে লেনদেন, এটা আলাদা করে কেন এসেছে জানো? এটা বেশ সময় আসে, মানে এটা নর্মালি বলা যায় উপরে হলো ওপেন সিক্রেট, তোমাদের প্রশ্ন ফাঁস করে দিছি ওয়ান কাইন্ড অফ, এটা আসবে হিসাব খাতে লেনদেনের প্রভাব, এই অধ্যায় থেকে কোয়েশ্চেন ওপেন সিক্রেট, কেমনে করবা? সেম আনসার, ঠিক আছে? এগুলা তুমি সলভ করলে তোমার এই অধ্যায় থেকে প্লাস পাওয়া ইজি, মানে এই অধ্যায় থেকে তুমি এই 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 কোয়েশ্চেন চারটা কোয়েশ্চেন তুমি দেখবা। এবার তুমি বলছো ভাইয়া আমি না আমি না হান্ড্রেডে এইটি না, আমি নাইনটি পাইতে চাই, নাইনটি নাইন পাইতে চাই, একটু ভালো করতে চাই, হুম, তাহলে তোমার জন্য একটা একটা আলাদা কষ্ট করতে হবে। এটা কি একটা মোর সাজেশন তোমার থাকবে, এটা হইলো ভাইয়া তুমি কি করবা, তুমি একটা ম্যাথ প্র্যাকটিস করতে পারো, জাস্ট বেশি কিছু না, তুমি করতে পারো কি ভাইয়া, প্রারম্ভিক যারা হইলো নাইনটি পাইতে চাও, একটু আর একটু ভালো করতে চাও, এক প্লাস পেয়ে সন্তুষ্ট না, আশি পেয়ে সন্তুষ্ট না, পঁচাশি পেয়ে সন্তুষ্ট না, নব্বই, বিরানব্বই, তিরানব্বই, পঁচানব্বই এমন না পাইতে চাও, তার জন্য এটা, তার জন্য কি ভাইয়া, তার জন্য হইলো তুমি সব পড়বা বাট একটা ম্যাথ বেশি পড়বা। কি প্রারম্ভিক প্রারম্ভিক মূল্য নির্ণয়, এই ম্যাথ তোমার জন্য। কার জন্য এই ম্যাথ? তোমার জন্য শুধু। তুমি এই ম্যাথটা করবা, ঠিক আছে? এই ম্যাথ করলে তোমার প্রিপারেশন এই অধ্যায় নিয়ে কমপ্লিট। এই অধ্যায় থেকে এই ম্যাথগুলো করবা, এর বাইরে কোনো কোয়েশ্চেন আসতে হয়নি, হচ্ছে না, হবে না, আফটার নাম্বার অফ অ্যানালাইজ বলতেছি, ঠিক আছে? সো এটাই, এটা এটাও সাজেশন, যারা পাস করতে চাও, যারা এ প্লাস পাইতে চাও, যারা বোর্ড র্যাঙ্ক করতে চাও, সবার জন্য সাজেশন দিলাম। যাতে করে আর কোনো কোয়েশ্চেন থাকে ভাইয়া আমাকে সাজেশন দেন এই অধ্যায়ের উপরে, দিলাম। বাসায় বড় প্র্যাকটিস করে দিলাম না, এই অধ্যায়ের প্রতিটা ম্যাথ সলভ করে দেওয়া আছে আমাদের, ঠিক আছে? বা তোমরা চাইলে আমাদের একাডেমিক অ্যাডমিশন ব্যাচ আছে, ওকে এনরোল হতে পারো, ঠিক আছে? সো যেখানে আমরা প্রতিটা ম্যাথ ভেঙে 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 শেখাই, কিন্তু অনলাইনে অনেক কিছু আছে, বাট তুমি ট্রাই করতে ডেমো ক্লাসগুলো তুমি দেখতে পারো, ডেমো ক্লাসগুলো দেখেই তুমি ডিসিশন নাও তুমি এনরোল হবে কিনা, ঠিক আছে? সো I hope, but তুমি হও না হও সাজেশনটা মেনটেন করো, এটা অনেক অ্যানালাইজ করার পর বানানো। সো I hope এটা তোমাকে অনেক হেল্প করবে, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও থাকবে নেক্সট চ্যাপ্টারের উপরে। টিল then আল্লাহ হাফিজ। কমেন্ট করে জানাও যে কেমন হলো ভিডিওটা, ওকে? লাইক তুমি কী শিখতে পারলা, তোমার কতটুকু তোমার বেনিফিট হইলো, ঠিক আছে? সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, আল্লাহ হাফিজ।